বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমিও ভালো আছি। নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের মাথা এবং মজক দিয়ে, বা মগজ যেটাই বলো একটাই কথা। এখানে চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি রান্না করব, মানে চিংড়ি পোলাও, বিরিয়ানি না, এটা শেয়ার করব না, এমনি কি আর কি একটু নাড়াচাড়া করতেছি আর দেখছি আর কি। চিংড়ি চিংড়ি মাছের মগজ এবং চিংড়ি মাছের মাথা, বড় বড় চিংড়ি মাছ, এই যে এগুলি দিয়ে আজকে সাজনা দিয়ে রান্না করব। এভাবে কেউ রান্না করে কখনো খেয়েছো কিনা? খেতে যে এতটা টেস্ট হয় মাশাআল্লাহ, আজকেও খেতে পারবো। একটু বেশি করে রান্না করেছি। কালকে রাত্রে আমি রুটি খাওয়ার কথা ছিল, কিন্তু রুটি খাইনি। রুটি না খেয়ে এগুলি মানে এগুলি দিয়েই বিরিয়ানি, এই যে চিংড়ি পোলাও রান্না করেছিলাম, ওটাই খেয়েছিলাম। মজা হয়েছিল তো বেশি, তার জন্য। তো তোমরা কি কখনো এভাবে রান্না করে খেয়েছো, নাকি আমি প্রথম রান্না করলাম? এই যে দেখো, মগজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। আরও একটুখানি একটু মানে আরও কষিয়ে নেব সুন্দর করে, যত কষা ততই তো মজা হবে। আর এখানে চিংড়ি মাছটাও আমি ভাজি ভাজা ভাজা মানে ভুনা করতেছি আর কি, এখানে এই রান্না করার জন্য। আর এই চিংড়ি মাছ কিন্তু একটুকু খোসা রাখিনি, বড় চিংড়ি মাছ হলে কি হবে, একটুকু খোসা রাখিনি যাতে মানে খোসা না থাকে, খোসা সবাই তো আর পছন্দ করে না। এই যে আমার সাজনা, আলু, টমেটো এগুলি দিয়েই রান্না করা হবে। আগে আলুগুলি আমি দিয়ে দিচ্ছি, আলুগুলি দিয়ে দিচ্ছি, আলুগুলি একটা আলু দিছি মাত্র, একটা আলু, একটা টমেটো আর এই যে সাজনা, এগুলি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আমি কখনো খাইনি, এই প্রথম খেয়েছি এবং রান্নাটাও সেম এভাবে প্রথম। আর খেতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছিল। চাইলে ট্রাই করতে পারো। আসলে মজা যেটা ভালো যেটা হয় আমরা কিন্তু সেটাই শেয়ার করার চেষ্টা করি, তাই না? যেটা ভালো হয় সেটাই আমরা শেয়ার করি, খারাপটা কিন্তু এখানে আনি না। যেটা খারাপ হয়েছে তো হয়েই গেছে, তাই না? যাই হোক, এই যে আমি কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি।
দেখতে থাকো, ভালো লাগবে। আর এইভাবে যদি তোমরা রান্না করে না খেয়ে থাকো, চাইলে রান্না করে খেতেও পারো। এই যে আমি সজনে ডাঁটাগুলি দিয়ে দিলাম, টমেটো তো আগেই দিয়ে দিছি। এটাকে এখন সুন্দর করে কষিয়ে নেব। শুধু চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছের মজক বলো যাই বলো, এই দুইটা উপকরণ দিয়ে টমেটো, সাজনা, একটা আলু দিয়ে রান্না করেছি। যে কোনো মানুষ যে খেতে মানে চায় চায় না, সেও একবার যদি টেস্ট বুঝে যে না এটা এভাবে রান্না করলে এত মজা হয়, চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও এত মজা হবে না, মগজটা এত টেস্ট হয়। আমি এই মগজটা খেয়েছিলাম খুব ছোট সময়, তখন অনেক চিংড়ি মাছ, বড় বড় শলা চিংড়ি আমাদের দেশে বলে, ওই চিংড়ি মাছগুলি পাওয়া যেত বেশি। তো ওই সময় চিংড়ি মাছ বাহিরে মানে ই করতো, তো চালান দিত। ওই সময় চিংড়ি মাছের মাথাগুলি আর তো বিক্রি হইতো না, তো আমরা ওগুলি খুব ওই মাথার মাথার মজকগুলি আর মাথাগুলি অনেক মজা করে রান্না করে খাইতাম। কিন্তু এই ছোটোবেলার ফিলটা আজকে পেয়েছি, খেয়ে অনেক মজা পেয়েছি আলহামদুলিল্লাহ। আগের মতো এত মাছ এখন পাওয়া যায় না, আর অত মাথাও পাওয়া যায় না, খুব কম। এই যে হালকা একটু পানি দিয়েছি, এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব আমি। আর এইখানে এই যে পোলাওটার জন্য চালটা দিয়ে দিছি অফ ক্যামেরায়। এখানে বেগুন ভর্তা বানাবো, এটা দেখানো হবে না। এখন নাড়াচাড়া করতে এসেছি সুন্দর করে, ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এটা হতে থাকুক। হওয়ার পরে একটা যে কালার আসছে, মাশাআল্লাহ নাইস একটা কালার আসছে। খেতেও যেমন টেস্ট হয়েছিল, সব দিক দিয়েই মজা হয়েছিল। এই যে আমার পোলাওটা, চিংড়ি পোলাওটা হয়ে যাচ্ছে। ওটা ডিটেলসে পুরোটা দেখাইনি, শুধু এই যে তরকারি রান্নাটাই দেখানো হয়েছে। একটু লবণ চেক দেখলাম যে হয়েছে কি না, হয়নি লবণ, আবার লবণ দিয়ে দিছি। এই তো হয়ে গেছে আমার আজকের সজনে ডাঁটা দিয়ে চিংড়ি মাছের মাথা মগজ। তো কেমন হইল আজকের ভিডিওটা?